আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে এলাম তাঁতকুটির চেয়ারের পক্ষ থেকে একটি ভিডিও নিয়ে। তো আজকেও কিন্তু আপনাদের জন্য একটা অফার প্রাইসের শাড়ির কালেকশন নিয়ে আসি। তো খুবই সুন্দর চমৎকার লাক্সারি স্টাইলের কাজ করা শাড়িগুলো, এগুলো কাতান শাড়ি, যে কোনো বিয়ে পার্টি ফাংশনে পরার মতো এবং কাছের মানুষকে গিফট করতে চাইলে গিফট করতে পারবেন ইনশাল্লাহ। একদম অফার প্রাইস, পানির দামে দিয়ে দেবো আজকে শাড়িগুলো। তো আমি শুরুতে একটা একটা করে শাড়িগুলো দেখাচ্ছি। এই শাড়িগুলো প্রত্যেকটা শাড়ি কিন্তু আপনার ব্লাউজ পিস সহ ফুল বডি লাক্সারি স্টাইল কাজ করা থাকবে। এই যে দেখুন শাড়ির সৌন্দর্যটা জাস্ট ওয়াও। এইটা হচ্ছে আঁচল থেকে শুরু করে পুরো শাড়ির জমিনটা কিন্তু অনেক সুন্দর, অনেক দেখার মতো। এই হচ্ছে পাড়ের অংশটা দেখুন, আমি একটু ক্লোজলি দেখাচ্ছি আপনাদেরকে। তো প্রিমিয়াম কোয়ালিটির সিল্ক কাতান শাড়ি, এগুলো খুবই সুন্দর। তো আজকে অফার প্রাইস মাত্র 1500 টাকা, জাস্ট ওয়াও। এক একটা শাড়ি নর্মালি যে কোনো শপ থেকে পারচেস করলে কিন্তু আপনারা 5000, 6, 7000 টাকা বিভিন্ন প্রাইসের লাগবে, বাট আমাদের তাঁতকুটির মানে হচ্ছে ব্যতিক্রম কিছু। তো এখান থেকে নিলে আপনি 1500 টাকায়, মাত্র 1500 টাকা, হোলসেলের চাইতেও কম দামে পেয়ে যাবেন এই শাড়িগুলো। তো প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ পিস রয়েছে, আমি ব্লাউজ পিসটা দেখিয়ে দিচ্ছি, একটু ব্লাউজ পিসটা দেখিয়ে দাও। এটা হচ্ছে ব্লাউজ পিসের অংশটা, এই যে দেখুন সেলফ একটা কাজ রয়েছে ব্লাউজ পিসে, হাতা এবং ব্যাক পার্টে কাজ থাকবে, পুরো শাড়ির জমিটা জুড়ে কিন্তু কাজ, সাথে ব্লাউজ পিসটাও থাকবে। তো এটার মধ্যে পাঁচটা কালার, পাঁচটা কালার শো করে দিচ্ছি, একটু খুলো। এইটা হচ্ছে আপনার আরেকটি কালার, তারপর একটা ফিরোজা কালার। প্রত্যেকটা কালার কিন্তু সুন্দর দেখার মতো। এই যে দেখুন কাজগুলো কত সুন্দর চমৎকার করে করা, মাত্র 1500 টাকা অফার প্রাইসে, মাত্র 1500 টাকা, খুবই সুন্দর। মেরুন কালার একটা আছে দেখাবো, এই মেরুন কালারটা কিন্তু যে কোনো আপনার বিয়ে শাদী বা আপনার কাবিনের জন্য কিন্তু যারা মেরুন কালার পছন্দ করেন তারা কিন্তু নিয়ে নিতে পারেন এই শাড়িগুলো, মাত্র 1500 টাকা। তো কাঠালি কালার একটা আছে, কাঠালি কালারটাও দেখিয়ে দিলাম। পাঁচটা কালার, পাঁচটা কালারই সুন্দর দেখার মতো। যার যেটা পছন্দ দ্রুত স্ক্রিনশট নিতে হবে, পাঠিয়ে দিতে হবে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে। নূর ম্যানশনের দ্বিতীয় তলায় চলে আসলে পেয়ে যাবেন আমাদের এই শপ, তাঁতকুটির এবং রেখমনের শাড়ি দুইটা শপ রয়েছে পাশাপাশি। সব দুইটা আমি নাম ঠিকানা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে আমাদের শপ নেম, এই দুইটা শপ পাশাপাশি রয়েছে। এখানে আসলেও কিন্তু আপনারা এই ধরনের অনেক কালেকশন পেয়ে যাবেন, মাত্র 1500 টাকা অফার প্রাইসে থাকবে আজকের শাড়িগুলো। সো ভিউয়ার্স, ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।